জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
কার মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জিয়াউর রহমান জয় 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 হোক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জিয়াউর রহমান জয় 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 হোক।
কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন। আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সুনামগঞ্জ এক আসনের আগামী দিনের কান্ডারি এই এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ, আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী লীগ।
আপনাদের শুভ সুস্বাস্থ্য কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন। আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে।
জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আমরা একজন ভালো প্রার্থী পেয়েছি, শহীদুল ইসলাম বাবুল ভাই। এর যদি আমরা এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনে আমরা এমপি বানাইতে পারি, ভোটের দ্বারা নির্বাচিত ভোটের দ্বারা নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ তিনি এমপি হবেন। এমপি হলে তারেক রহমান নিজে তাকে ইনশাল্লাহ মন্ত্রী প্রধান প্রদান করবেন। যদি মন্ত্রী হইতে পারে ইনশাল্লাহ আমাদের এই তিন থালায় তার দ্বারা আমাদের উপকৃত হবে। রাস্তাঘাট এবং মানুষের জনগণের সেবা তার দ্বারা উপকৃত আমরা পাবো ইনশাল্লাহ। এই বলি আমি শেষ করছি। জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ।
কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন। আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে।
কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন। আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে।
কার মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন। আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে।
উনি সেই জায়গায় নিয়ে যান। কে তুমি কে এদিকে আসো তো? না কে এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ, আপনার আপনার ভক্ত এইভাবে করতেছে আর কি, বুঝছেন তো? তো সালাম ভাই অতি ভক্ত আর কি।
কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন। আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে।
অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম, ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান, আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না? একজন হাসতে হাসতে তাদেরই লোক বলেছিল, মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা, দলে তো এখন কর্মী নাই, ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকাই শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়। ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার। আপনারা এই দেউলিয়াত্বের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর। এখন জাতীয় অপেক্ষায় আছে, জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবে। হতে যে দেবে না। চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে, এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে। পরিষ্কার বার্তা দিতে চাই, প্রধান প্রধান অতিথি কথা বলবেন, চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে।
যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন, দলকানা প্রশাসন মানবে না জনগণ। দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই, লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও। শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে বাংলাদেশে আর কোন দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন, দেশের মানুষ তা বিশ্বাস করে না। আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে? একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন, তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে। স্পষ্ট কথা বলতে চাই, এগুলো বন্ধ করুন, না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে, প্রতিবাদের আগুন জ্বালানো হবে, জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে।